রাস উৎসব কমিটিতে আমি চলে এসেছি। খুব ভাল লাগছে এখানে আসতে পেরে। এত সুন্দর একটা প্রোগ্রাম, এত সুন্দর সাজানো প্যান্ডেল, মেলাটা এত সুন্দর সাজানো, আমি ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। আমি অরুময় দাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইবো, উনি আমাকে মনে রেখেছেন, সব সময় আমাকে মনে করেন উনি। সো ওনাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানাতে চাইবো, অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইবো। এবং আপনাদেরকে তো অবশ্যই, আপনাদের জন্যই আজ রাধা এখানে দাঁড়িয়ে, আপনাদের সেই প্রিয় রাধা সিরিয়ালের রাধা। সো কেমন লাগছে রাধাকে দেখে? ভালো লাগছে? আচ্ছা, কতগুলো মানুষ আছে রাধাকে দেখার জন্য? একটু লাইটটা কমানো হোক না। বাহ, এখানে আমার দিদিরা রয়েছেন, যাদের বাড়িতে আমি একসময় রোজ আসতাম, আবারও আসতে চলেছি খুব শিগগিরই। সান বাংলায় একটা সিরিয়াল নতুন আমার শুরু হয়েছে, কিন্তু এখন কিছু কারণে শুটিংটা অফ আছে, সেজন্য আমি ছুটে ছুটে চলে এসেছি আপনাদের সাথে লাইভ দেখা করতে। তো তবে খুব শিগগিরই আপনারা সান বাংলায় আমাকে একটা নতুন সিরিয়ালে দেখতে পাবেন। সিরিয়ালটার নাম এখন ক্রমশ প্রকাশিত, জানতে পারবেন। সো রাধাকে তো আপনারা দেখেছেন অনেকদিন টিভির পর্দায়, আজকে লাইভ রাধাকে দেখে কেমন লাগছে? একটু আলাদা। রাধা তো এরম বড় বড় কোকড়ানো কোকড়ানো চুল ছিল, তাই না? আর এরকম মোটা ছিল, এখনো আছে মোটাই, একদম রোগা হয়ে যায়নি। কারণ মোটা থেকে যারা রোগা হয় তারাই জানে মোটা থেকে রোগা হওয়া কত কঠিন, আর যে খেতে খুব ভালোবাসে তার জন্য। আমি ভীষণ খেতে ভালোবাসি, আমি বিরিয়ানি যদি আমাকে রোজ দেয় আমি রোজ খেয়ে নেবো, এরকম একটা মানুষ। তো সেই খাওয়া দাওয়া ত্যাগ করে অনেক অনেক কেজিস কমিয়েছি, এখনো চলছে কমানো। সো সারা জীবন ধরেই কমিয়ে যাব, আপনাদের আশীর্বাদ হলে তাড়াতাড়ি কমে যাবে। যাই হোক, তো রাধার পরে আমি আরও অনেকগুলো চরিত্র করেছি, কে আপন কে পরে বেশ কয়েকদিন কাজ করেছি, তারপরে মুখোশের আড়ালে সায়ন হিসাবে কাজ করেছি, তারপরে রিসেন্টলি আয় তবে সহচরীতে আপনারা আমাকে কলি হিসাবে দেখেছেন, ছোট ননদ হিরোইনের। এবং আরও দুটো আমি ওয়েব সিরিজ করেছি, যেটা হচ্ছে গোড়া আর একটা রক্তকরবী। ওয়েব সিরিজ দেখা হয়? হইচই দেখা হয়? এখানে কম দেখা হয় না? এখানে খালি জি বাংলা স্টার জলসাই দেখা হয়, তাই তো? সান বাংলা দেখা হয়? কালার্স বাংলা দেখা হয়? ঠিক আছে, সব জায়গাতেই আমি একটু একটু করে আমার ছাপ ফেলে এসেছি, এখানেও আমার ছাপ ফেলে যেতে চলেছি আজকে। তো আমার তো ভীষণ ভীষণ ভাল লাগছে। ঠান্ডায় একটু জমে গেছিলাম, কিন্তু এই স্টেজে ওঠার পর গরম হয়ে গেছি। এবারে আপনারা কতটা ঠান্ডায় জমে আছেন সেটা তো ডিপেন্ড করছে আমার গানের পর, হাততালিটা যদি না পাই তখন বুঝতে পারবো। সো প্রথম গানটা করি আমি, তারপরে আরো অনেক গল্প, আরো অনেক আনন্দ হবে।
হ্যাঁ বলুন বলুন। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবে, চেষ্টা করবে, চেষ্টা করবে। হ্যাঁ, যদি ম্যাডাম অসুবিধা হয় দু চার যে ডান্সার নিয়ে চলে আসবো ব্যাকআপ ডান্সের জন্য। বাবা চলে আয়, ম্যাডামের অনুমতি পেয়েছি, চল চলে আয়। গান ধরছে একদম বাচ্চাদের গান এটা। হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। আচ্ছা বাচ্চাদের গান হবে তো এখন, অনেক বাচ্চারা তাই তো? আতা গাছে তোতা পাখি ডালিম গাছে ডাব, দাদুরটাকে লেখা আছে 100% love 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 love, my love you are my love, দিদিমা দাদুর প্রেমে দিয়েছে যে ঝাঁপ।
এই গানটা আমি আপনাদের সকলকে ডেডিকেট করে গাইবো এবং এই গানটার পেছনেও একটা গল্প আছে, সেই গল্পটাও আমি আপনাদের শেয়ার করবো এই গানটার পরে।
একদম চলো।
সবাইকে কিন্তু তালে তালে তালি দিতে হবে। এতদিন ভাবছি কবে তোমায় দেখা পাই, ছিল যেন 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমায় দেখা পাই, ছিল যেন 0% বেকার জীবনটাই। ছিল না ঝিনঝাঁকাঝাক সুটবুট আটাই, তোমারই টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে এনেছি গোলাপ। আচ্ছা, এখানে আমার বন্ধুরা কি কেউ এনেছো আমার জন্য গোলাপ? এইদিকে আমার দিদিরা আমার এত কাছে দাঁড়িয়ে সবাই, কিন্তু কেউ একজন আমার জন্য গোলাপ আনেনি। ভালোবাসা এনেছো, এটাই তো দরকার। আর এখানে তো কলি কলি গোলাপ ফুটে রয়েছে, তাই তো? সো তোমাদের সকলের জন্য It's 100% love, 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 love. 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 এতদিন করেছি যে ভালোবাসা প্ল্যান, জীবনে আসবে কবে আমার ড্রিম ম্যান। চাই না ঘুরো চড়া সুখের রাজকুমার, ভালোবেসে থাকবে না যার মিথ্যে অহংকার। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি যে জান। আচ্ছা, আমার সাথে একটু বলো না আমার ছোট ছোট বোনেরা, It's 100%, it's 100%, it's 100%, it's 100%, it's 100% love, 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 love. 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 ধরেছি হাত, লাইফ কে বাত, তোমাকে পাওয়ার জন্যে। তুমি আমার মনের নন্দী, স্বপ্নে দেখা রাজকন্যা। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. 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 কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছি পাগল। বলবো কি আর থার্মোমিটার মাপলেই হবে গন্ডগোল। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি যে জান। এক সেকেন্ড, আমার পাশে যে দুজন পুচকি পুচকি আমার বোন নাচ করছে আমার সাথে, একটু আমার সাথে গান করো। কাম here, এদিকে এসো। আমি 100% বলবো, তুমি লাভ বলবে, আর এই স্টেপটা আমার সাথে করবে, কিচ্ছু না। তুমি এসো। কি নাম তোমার? বর্ষা হালদার। তোমার? অনামিকা হালদার। দুজনই হালদার পরিবারের মেয়ে। সো আমার সাথে একটু 100% হয়ে যাক। It's 100%,
Love, love,
it's 100%,
love, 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 love.
It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. আমি তো 100% লাভ দিলাম সকলকে। অনেক অনেক thank you নাচার জন্য আমার পাশে। অনেক অনেক লাভ দিলাম সবাইকে, 100%, একটু 100% হাততালি হয়ে যাক। Thank you, thank you so much. তো আমি বলেছিলাম এই গানটার পেছনে একটা গল্প আছে। আমি এই গানটা কেন গাই এটার পেছনে একটা কারণ আছে। আচ্ছা, এই গানটার হিরো কে?
আচ্ছা, এক সেকেন্ড। কিছু মানুষ বলছে দেব, কিছু মানুষ বলছে জিৎ। আমি একটু কনফার্ম হতে চাই, এই গানটার হিরো কে? আচ্ছা, আমি একটু শুনতে চাই, এখানে জিতের কতজন ফ্যান আছে, দেবের কতজন ফ্যান আছে? আমি যখন জিৎ বলবো জিতের ফ্যানেরা চিৎকার করবে, আমি যখন দেব বলবো দেবের ফ্যানেরা চিৎকার করবে। ওকে, সো জিৎ আর দেব। ওহো, দেবের ফ্যান বেশি এখানে, কিন্তু আমি তো জিতের ফ্যান। দেবকেও অবশ্যই ভালোবাসি, কিন্তু জিতের প্রতি আমার ভালোবাসাটা একটু অন্যরকম। আমি যখন এই যে আমার পাশে যে দুটো পুচকি পুচকি হালদার পরিবারের মেয়েরা দাঁড়িয়েছিল, আমি যখন ওরম পুচকি ছিলাম তখন জিতের ফার্স্ট মুভি সাথী আসে, যেই মুভিটার গান হচ্ছে ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, হো এই গান আমার। এই গানটা যখন হয়েছিল জিতের গলায়, আমি জিতের জন্য পাগল হয়ে গেছিলাম এবং স্টিল now আমি ততটাই ফ্যান জিতের। তো জিতের সাথে অনেক কথা হয়েছে, দেখা হয়েছে, বাট জিতের সাথে এখনো কাজ করার সৌভাগ্য হয়নি। আশা করি হয়ে যাবে। আর সেই কাজ করার জন্যই আমার ইন্ডাস্ট্রিতে আসা, আমার অভিনয় জগতে আসা। সো আশা করি খুব শিগগিরই আমার সেই স্বপ্ন পূরণ হবে। আপনাদের সবার আশীর্বাদ, আপনাদের সবার ভালোবাসা আমি নিয়ে যাব ব্যাগে করে, এবং আমার এই স্বপ্ন নিশ্চয়ই পূরণ হবে। সো এটাই হচ্ছে গল্প। তুমি আমি জানি না, হ্যাঁ, ইয়ে মেরা দিল প্যার কা
মেরা দিল
এতেই করবো।
করো না, এতে করো যেটা।
আমার গানের সাথে কিন্তু সবাইকে নাচতে হবে। ওকে।
ये
मेरा दिल यार का दीवाना, ये मेरा दिल यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल यार का दीवाना, ये मेरा दिल यार का दीवाना। चाहे जिसे उसे पाए, प्यार वो यार के जो नाम पे ही मिट जाए। दिल वो चाहे जिसे उसे पाए, प्यार वो यार के जो नाम पे ही मिट जाए। जान के बदले में जान लूं नजराना, ये मेरा दिल यार का दीवाना, दीवाना दीवाना यार का परवाना। एक हलचल दिल में एक तूफान है, यार को है वो मंजिल जिसका मुझे अरमान है। एक हलचल दिल में एक तूफान है, यार को है वो मंजिल जिसका मुझे अरमान Thank you, জোরে হাততালি হোক।
একটু ডায়লগ হবে কি রাধা সিরিয়ালের যে কোনো সংলাপ, এনি সংলাপ, তাই তো? Thank you. হাততালি কোথায়?
তো রাধা সিরিয়ালের একটা সংলাপ যেটা আমার মনে আছে সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। রাধা তো খেতে ভীষণ ভালোবাসতো আর তার গোমরামুখ তাকে খাওয়াতে ভীষণ ভালোবাসতো। তো রাধা 5 মিনিটে 20টা রসগোল্লা খেয়ে নিত, 5 মিনিটও লাগতো না, 1 মিনিটেই খেয়ে নিত। আর এত এত জিলিপি খেত, আর কত কি যে খেত। আর তার গোমরামুখ তার রাধাকে খালি খাওয়াতে ভালোবাসতো। তো রাধার ফেভারিট খাবার ছিল শক্তিগড়ের ল্যাংচা। তো একদিন তার গোমরামুখ শক্তিগড় থেকে রাধার জন্য ল্যাংচা নিয়ে আসে। রাধার মন খারাপ ছিল, রাগ হয়েছিল তার গোমরামুখের ওপর, রাধা খাবারটা খাবে না বলে দেয়। তো তখন তার গোমরামুখ, রাধার গোমরামুখর খুব রাগ হয় এবং খাবারটা ফেলে দেয়। তো রাধার সেই খাবার ফেলে দেওয়ায় খুব দুঃখ হয়, তখন কিছু কথা বলে, সেটাই আমি আপনাদের করে দেখাচ্ছি। গোমরামুখ, গোমরামুখ খাবারটা ফেলে দিল আমার জন্য, আমার জন্য আনা খাবারটা ও ফেলে দিল। এর আগেও তো কত মান অভিমান, কত রাগারাগি হয়েছিল, কই কই তখন তো এভাবে খাবার ফেলে দেয়নি। আর আজ আমার একবার বলাতেই খাবারটা ফেলে দিল। ঠিক আছে, আজ আমি বুঝতে পারছি গোমরামুখ আমাকে আর ভালোবাসে না, আর ভালোবাসে না ও আমাকে। সারাক্ষণ শুধু কাজ কাজ, আর তার সাথে ওই সানি ম্যাডাম। না, এবার আমি আর বসে থাকবো না, এবার আমি নিজেকে পাল্টাবো, নিজেকে গোমরামুখর যোগ্য করে তুলবো। তখন ও আর আমার থেকে চোখ ফিরিয়ে থাকতে পারবে না, তখন ও আমাকে খুব ভালোবাসবে, খুব। গণেশ দাদা, তুমি শুধু আমার সাথে থেকো গণেশ দাদা, আমি যেন নিজেকে গোমরামুখর যোগ্য করে তুলতে পারি, তুমি আমার সাথে থেকো।
Thank you.
একটু হাততালি দিয়ে প্লিজ।
আচ্ছা, একটা রোমান্টিক গান হবে,
রোমান্টিক, রোমান্টিক বোঝে এরা?
সকলের ফেভারিট একটা গান,
হ্যাঁ হ্যাঁ, রোমান্টিক মানে বাবা
খুবই ফেমাস একটা গান যেটা আমার খুব প্রিয়।
বলে, হ্যাঁ রোমান্টিক মানে প্রেম। বাবা একদম।